টিামা মই রু নগ টং সালো কায়শ্ব পান্ডা বিসংতী বাইক সাইকে রিজাখা রংসরং জুগ রাগ আলো পান্ডাও ফাইমানজাক ফাইকা এমএলএ জুগ কল্যাণী সাহা তেলিয়ামুরা সাব ডিভিশন শারদাময়ী রুংনগদ আসালো টু থাউজেন্ড টুয়েন্টি থ্রি টু থাউজেন্ড টুয়েন্টি ফোর বিশি নি মাধ্যমিক রেণায় রং সুযোগ রং ন বাইসাইকেল ইয়াফারি রেখা আশালো পান্ডা মান্জা ফাইকা এমএলএ যুগ কল্যাণী সাহা রয় তেলিয়ামা পুর পরিষদ চেয়ারম্যান রূপক সরকার ভাইস চেয়ারম্যান মধুসূদন রয় নবৈ তে কুবন অজামারক আশালো পান্ডাবা চি সিনী রংসংনায় যুগ রং নাইকেল ইয়াফারি রেজা খা আমার উন্নয়ন থেকে এই বিদ্যালয়ে একটি মিড ডে মিল বাচ্চাদের জন্য মিড ডে মিলের রুম আর সেখানে আমি অর্থ বরাদ্দ করেছি এম সাহেবকে সেটা চিঠি দিয়ে আমি জানিয়েছি এম সাহেব এটার জন্য এস্টিমেট তৈরি করার জন্য প্ল্যান এবং এস্টিমেট তৈরি করার জন্য আর ডি ডিপার্টমেন্টকে দায়িত্ব দিয়েছেন আশা করছি আগামী ছয় মাসের মধ্যে আমরা সম্পূর্ণ কাজটা সম্পন্ন করতে পারব এবং ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে এই মিড ডে মিল রূপ আমরা প্রধান শিক্ষকের হাতে তুলে দিতে পারবো